ওদের মাথা মোটা আর চিকন হয়।
হ্যাঁ,
ডিএনএ করা নাই ভাইয়া। টাকা পিস
পার পিস 3000 টাকা না?
হচ্ছে আপনার 4000 টাকা একদম।
4000। রানিং জাবা পাখি ভালো আছে ভাইয়া। কি নিয়ে আসলেন ভাই এটা? কাছ থেকে কোকাটেল গুলো সংগ্রহ করতে পারে
এগুলো ভাইয়া পার পিস
3000 টাকা থেকে হ্যাঁ, ওই
2500 টাকা জোড়া না? অল্প বয়সের
এই বাচ্চা
বলেন বয়স কত ভাই?
না বয়স
সবুজ না? মাশাআল্লাহ, হলুদও দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এগুলো কি ডিএনএ আছে?
ভাই, এটা বিডিং পেয়ার ভাই।
ইয়েলো কালারের জোড়া। আশা করি দুই নম্বরের জোড়া কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আজকে তো ইয়াং ইয়াং লাগতেছে একদম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আরে কারণ ভাই এই যে বেবিগুলো কোনটা কত করে ভাইয়া?
বেবিগুলো এগুলো হচ্ছে ভাই 10,000 টাকা পার পিস।
যে কোনোটা, যে কোনো 10,000 টাকা পার পিস।
হ্যাঁ,
যদি জোড়া নিতে চাই কেউ ভাই
জোড়া নিলে কিছু কম হবে।
কিছু কম হবে। আর এই যে এখানে তো ট্যাম দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে ট্যামগুলো পার পিস 3000 টাকা না?
এগুলা 3000 টাকা পিস,
আর এই যে ইয়েগুলো ওইগুলো সবগুলো একই দাম 3000 টাকা।
ওগুলো 3000 টাকা পিস।
আর একটা গেফেরও দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ডিএনএ করা নাই ভাইয়া।
ডিএনএ করে না? ওটা কত আছে?
ওটা চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। আর এই যে কোকাটেল জোড়া কত আছেন ভাইয়া?
কোকাটেলের জোড়াটা হচ্ছে আপনার 4000 টাকা একদম,
4000 টাকা একদম না? আরে জাবাগুলা ভাই
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া না? এটা রানিং ভাইয়া?
হ্যাঁ,
রানিং জাবা পাখির জোড়া মাত্র 1200 টাকা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
মোবাইল নাম্বার 01719460179, লোকেশন মিরপুর 1।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছে ভাইয়া। কি নিয়ে আসলেন ভাই এটা? অনেক বড় একটা কেস
ভাই এটা মেট্রো রেল ভাই, সব লাভবার্ডের মেট্রো রেল।
লাভ বাটার মেট্রো না? দর্শক আপনারা দেখতেছেন ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে এবং অনেক লং সাইজ একটা খাঁচা বানিয়ে ফেলছে।
হ্যাঁ,
এই যে দর্শক আপনারা ভাই এই জোড়া কত আছেন ভাইয়া?
এটা হচ্ছে ফিমেলটা ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। এটা 4200 টাকা পড়বে একদম।
4200 টাকা। আর এই যে একটা
হ্যাঁ, এটা হচ্ছে ব্রিডিং মেল গ্রিন ফিশার, এটা 1500 টাকা।
এটা 15 টাকা পড়বে না? এটা কি মেল পাখি?
হ্যাঁ, এটা মেল,
মেল পাখি দর্শক, এটি তো সেল হয়ে গেছে না?
এটা পার ব্লু।
এটা কি পার ব্লু?
হ্যাঁ, পার ব্লু একবার ডিম বাচ্চা করা 5000 টাকা।
5000 টাকা না? অনেক সুন্দর পাখি। আর এই যে এখানে
লটিনো রেড এর অফলাইন, এটা আপনার দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার 4500 টাকা পড়বে।
3500 টাকা জোড়া পড়বে। আর এটা
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এটা পার ব্লু, এটা 4500 টাকা পড়বে।
4500 টাকা। আর এটা
পিস ফেস, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা 3500 টাকা পড়বে। এটা ভায়োলেট মার্কস, এটা 4500 টাকা, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করে না?
হ্যাঁ,
আর এই যে এখানে দেখতে পাচ্ছি
লটিনো রেড এর অফলাইন, এটা 4200 টাকা, এটা একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করে।
হ্যাঁ, এটা অফলাইন গ্রিন অফলাইন, এটা মেল ফিমেল কনফার্ম, এটা আপনার ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে, এটা 5000 টাকা পড়বে একদম।
আর এখানে ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
01870044253, লোকেশন পুরান ঢাকা সূত্রাপুর।
ভাই এটা কি পাখি কত?
বয়স কম করে না, ওদের মাথা মোটা আর চিকন হয়।
হ্যাঁ, ফেরত।
এই বাবা এখানে থ।
হ্যাঁ,
দেখেন হলে নিয়ে যান ভাই,
টাকা তো এদিকে দেখি,
সত্যি টাকার দরকার জন্য আপনাকে দিয়ে দিলাম, লাভ হলো না।
পিছিয়ে থাকো।
কেন আপনি বললেন ভাই, বিশ্বাস করেন কোনো লাভ হবে না, দিয়ে দেবো। আজকে পার্টিকে টাকা পেমেন্ট করা লাগবে গাদি টাকা, আর আজকে হাটের শেষ, ওই টাকাই কিনা।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনাদের অনেক দূর থেকে চলে আসছেন ভাইয়া। এগুলো কি পাখি ভাইয়া?
এটা ব্লু থ্রোটেড কনুর, থ্রোটেড কনুর,
ব্লু ব্লু ছোট কোন ছেলে মেয়ে কনফার্ম ভাই?
ডিএনএ করা আছে ভাই।
ডিএনএ করে না? কালারটা এরকমই হয় না?
ভাই এটা কালারটা অনেকই সুন্দর হয়, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার,
আপনি দেখেন কালারটা আসলে দেখার মতো না, তিনটা চারটা কালার একটা পাখির গায়ে।
তিনটা চারটা কালার হয় না? এটা বয়স কবে এগুলো ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং ডিএনএ আছে না?
এই যে ডিএনএ কার্ড আছে, আমি এই যে ডিএনএ কার্ড, ওই যে গায়ে লেখা আছে কি পাখি।
ডিএনএ কার্ড সহকারে না? দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাখি এবং ডিএনএ সহকারে আছে। তো এটা জোড়া কত পড়বে ভাই?
গেরে রিং 30,000।
জোড়া কত পড়বে? 30,000 টাকা পড়বে। ডিএনএ কার্ড সহকারে রানিং জোড়া মাত্র 30,000 টাকা হলে আরিফ ভাইয়ের কাছ থেকে পাখির জোড়া সংগ্রহ করতে পারে। আর এই কোকাটেল জোড়া কত ভাই?
ককাটেল ভাই ফিক্স দাম 4500 জোড়া, রানিং পেয়ার, সব রানিং।
4500 টাকা জোড়া।
হ্যাঁ
সবগুলো রানিং কোকাটেল 4500 টাকা করে ভাইয়ের কাছ থেকে কোকাটেল গুলো সংগ্রহ করতে পারে। এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি ভাই।
ভাই বেবি সান করে বেবিটা হচ্ছে ফিক্স দাম 8000, 8000।
ফিক্সড 8000 টাকা না?
একটাই আছে। পাইনাপেল কোনো আছে 3000 পার পিস।
পাইনাপেল গুলো 3000 টাকা।
আর ককাটেল একটা আছে লুটিনো 1200, 1200।
এই লুটিনোটা কত? 1200।
আর লাভবার্ড গুলো 1200 টাকা পিস,
লাভবার্ড গুলো 1200 টাকা পিস না?
1200 টাকা পিস। আর অ্যালবিনোটা হচ্ছে আপনার 2000,
আর এই যে অ্যালবামটা কত টাকা
2000।
ভাই? এই যে বেবিগুলো কত করে ভাই?
ভাই এই যে লরির বেবি আছে দুইটা ইয়েলো কালার, পার পিস 11,000, জোড়া 22,000।
জোড়া 22,000 টাকা না?
আর গেরে কালার রিংনেকের বেবি আছে এক পিস,
এটা কি ring neck?
রিংনেকের গেরে colour 10,000, 10,000।
Grey grey ring neck না? এটা কত? 10,000 টাকা। আর এটা এই যে ইয়ে দেখতেছি লরি
লরি এর 4 মাস বয়স 14,000।
14,000 টাকা। আর ভাই এখানে লাভবার্ড গুলো কত করে পড়বে ভাই?
এগুলো ভাইয়া পার পিস 3,000 থেকে শুরু করে 20,000 টাকা,
3,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা লাভবার্ড।
20,000 টাকা পর্যন্ত পার পিস। হ্যাঁ
3,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা লাভবার্ডের জোড়া। আর এই সানগুলো ভাই
ধানগুলো ভাই 28,000 টাকা জোড়া।
যে কোনো কালার 28,000 টাকা জোড়া না?
হ্যাঁ ওই অল্প বয়সের গুলো 12,000 টাকা পিস
ওই যে অল্পগুলো 12,000 না? ওইগুলো ডিএনএ আছে ভাইয়া?
ভাই, ডিএনএ ছাড়া, নন ডিএনএ, তবে 100% ছেলে মেয়ে কনফার্ম।
ডিএনএ স্যার, নন ডিএনএ। এই হলুদের বেবিটা কত ভাই?
এটা হচ্ছে 14,000 টাকা,
14,000 ফিক্সড প্রাইস।
14,500 করে বেচতেছে। তবে রমজান উপলক্ষে কিছুটা কমাই দিব।
আপনি কিছুটা কমাই দেবেন না? আপনার মোবাইল নাম্বারটা ভাই?
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন নারায়ণগঞ্জ। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার সানের বেবি তো ঘুমাচ্ছে ভাই।
কি করবো, ওদের কাজ এখন খাওয়ার গুণ।
খাওয়ার ঘুমানো, এত গরমের ভিতরে আসলে কিছু করার নেই।
কালার দেখছেন?
কালারটা মাশাআল্লাহ জটিল একটা কালার, অনেক সুন্দর। একটি মাশাআল্লাহ। কত আছে সানের জোড়াটা?
12,000 টাকা ভাই, 12,000।
12,000 টাকা পিস না? ছোট সানের বেবি দেখতে পাচ্ছি, এটা 11,000।
আর এইটা 11,000।
আর এই দুইটা কি পাইনাপেল কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার পাইনাপেল কোনো 3,500 টাকা পিস।
3,500 টাকা। এই লাভবার্ডের জোড়াটা
লাভবারের জোড়াটা 4,500।
4,500 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড 4,500।
হ্যাঁ,
আর এই যে লাভবার্ড দেখতে পাচ্ছি আর কতগুলো, কত টাকা পিস?
3,000 টাকা পিস ভাই, যেটা নেবে। এই রিংয়ের বাচ্চা
3,000 টাকা পিস না?
3 মাসের বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ, ডিএনএ আছে?
আপনার 3,000 টাকা পিস।
ডিএনএ আছে না? ডিএনএ নাই, ডিএনএ মাত্র 3,000 টাকা পিস।
না, ডিএনএ নেই।
না? মোবাইল নাম্বারটা ভাই?
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাস।
কেমন আছো ভাই?
বলতেছিলাম আলহামদুলিল্লাহ। আপনি কি আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হাতে কিনে আছো এটা ভাইয়া?
এই যে লাভ বার্ড ভাই,
লাভ বাটে কি কালার ভাই?
এটা ভাই কি মনে বলে নন রিং ভাই।
কিমিনো অপালাইন রং রিং না?
হ্যাঁ হ্যাঁ,
নন রিং কিমিনো অপালাইন। বয়স কত এটা ভাই?
এটা বয়স ভাই 2 মাসের মতো।
2 মাস। তো সেলফি হয়ে গেছে না?
হ্যাঁ, ফুল টাইম ভাই।
ফুল টাইম না? এটা সেল করবো ভাইয়া?
জি জি, এটা ভাই 2 ভাই, 2 টাকা।
সেল করবা?
হ্যাঁ জি জি,
2,000 টাকা সেল করে দিবে না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ক্রিমিনো কালার লাভবার, চোখ লাল নাকি?
হ্যাঁ চোখ লাল ভাই।
চোখ লাল না? আর কি কি আছে তোমার এখানে?
কি আছে ভাই, বাচ্চা জিনিস আছে, বাচ্চা ভাই।
হাতে এগুলো কি ভাইয়া?
এগুলো ভাই লাল নীল সবুজ দেন ভাই,
লাল নীল সবুজ না? মাশাআল্লাহ হলুদও দেখতে পাচ্ছি একটা, সাদাও আছে না?
ভাই ভাই সাদাও আছে, এই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর কালারে কিছু লাভবার্ড পাখি আছে। এই যে এটা কি কালার ভাইয়া?
এটা ভাই ভাইরাল কালার, ভাইরাল ফিচার।
ভায়োলেট না?
হ্যাঁ
ভায়োলেট ফিশার। আর এটা তো হলুদ অপালাইন না?
হ্যাঁ অফার। হ্যাঁ
তারপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ফিশার?
এটা ফিচার। জি,
সব খালি ভিতরে ঢুকে, ঘটনা কি? থাক থাক থাক। কোনটা কত করে ভাইয়া?
এগুলো ভাই পার পিস 2 করে ভাই। আর এটা আপনার ভাই পার পিস 1500 টাকা।
এটা 1500 টাকা, আর বাকি ওইগুলো যা আছে সব 2000 করে না?
2 করে। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আশা করি ভাই মোবাইল নাম্বার কথা বলে পাখি বেবিগুলো সংগ্রহ করতে পারেন। লাভবার্ড গুলো কত করে জোড়া ভাইয়া?
ভাই, এগুলো অপলান ভাই, এগুলো গ্রিন ইউইং অপলান, এগুলো বাচ্চা ভাই, এগুলো বাচ্চা ভাই বয়স 5 মাস ভাই, ঠিক আছে?
গ্রিন উইং অপালাইন না? ইউইং অপালাইন না? 5 মাস বয়স,
হ্যাঁ এগুলো প্রায় 7 করে ভাই।
7 করে মাসাল্লাহ অনেক সুন্দর। ডিএনএ আছে ভাইয়া?
জি না, এগুলো দূরে নেই ভাই, এগুলো বাচ্চা পেয়ে আছে 5 মাসের মতো
ডিএনএ নাই। কয় মাস বয়স? মাসাল্লাহ অনেক সুন্দর কালার, মাত্র 5 মাস বয়স। আশা করি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কি রানিং
ভাই। হ্যাঁ এগুলো ওদের প্যারেন্টস এগুলো ভাই।
ওদের ফ্রেন্ডস না?
জি জি, এগুলো ভাই সবগুলো বিল্ডিং বলছে গ্যারান্টি।
সবগুলো ব্রিডিং পেয়ার না, গ্যারান্টি যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিন আছে,
এগুলো কি ডিএনএ আছে? ডিএনএ আছে। এগুলো জোড়া কত?
এগুলো প্রায় 10 করে ভাই।
10,000 টাকা জোড়া।
এগুলো ভাই 2 গ্যারান্টি ভাই, জোড়া 5 করে দেন আছে আপনার এগুলো এগুলো ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি না? আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি না, ইয়েলো কালার না? ইয়েলো কালার জোড়া কত ভাইয়া?
জি জি, এটা 7 করে ভাই, বিং এটা বিডিং পেয়ার ভাই।
এটাও ব্রিডিং পেয়ার না?
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়েলো কালারের জোড়া। আশা করি আপনারা ভাইয়ের সাথে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। ডিএনএ সংগ্রহ, ডিএনএ কার্ড সহকারে না?
জি জি অফলাইন ভাই।
ডিএনএ কার্ড সহকারে। এগুলো গ্রিন অপালাইন না?
জি ভাই,
অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। গ্রিন অপালাইন জোড়া কত ভাইয়া?
এগুলো তো 100 করে ভাই।
6000 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ,
ডিএনএ আছে?
দিয়ে নাই ভাই, ভাই বাচ্চা ভাই, এগুলো বাচ্চা ভাই, 6 মাস 7 মাস বয়স, 6 মাসের মতো।
ডিএনএ নেই না? এগুলো বয়স কত? 6 মাসের মতো না? বিভিন্ন জোড়া কত ভাইয়া?
এগুলো 500 ভাই, এদিকে আছে ভাই, ক্লোজ রিং এবং বিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার না? 5000 টাকা। আর এই যে এখানে আরো জোড়া আছে হলুদটা 5000 টাকা।
এটা সেম ভাই, 500 পড়বে ভাই। এগুলো ভাই সবগুলো বিডিং করা।
এখানে যা আছে সবগুলো কি 5000 করে?
জি, 5 করে এগুলো পেয়ার ভাই।
5000 টাকা পেয়ার মাশাআল্লাহ। অনেকগুলো কালার আছে না?
জি ভাই, এগুলো সবগুলো বিডিং ভাই, ডিমটাতে গ্যারান্টি 100% ভাই।
সবগুলো ব্রিডিং পেয়ার না?
জি,
তোমার মোবাইল নাম্বারটা ভাইয়া?
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7 রূপনগর আবাসিক।
লোকেশন?